আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স ২য় বর্ষের সাজেশন। তো সাবজেক্ট হচ্ছে প্রারম্ভিক সমাজবিজ্ঞান, বিষয় কোড হচ্ছে 22/2001। তো এটা মূলত সমাজবিজ্ঞান বিভাগ নিয়ে যারা পড়ালেখা করছো তো তাদের জন্যই। পরীক্ষার রুটিন কিন্তু অলরেডি অনেক আগেই পাবলিশ হয়ে গিয়েছে, আর এই মাসের 22 তারিখ থেকেই কিন্তু তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে। তো তোমাদের পরীক্ষা হচ্ছে 2024, অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। চলো আজকের ভিডিও সাজেশনটা আমি তোমাদের একে একে করে দেখিয়ে দিই। তো ক বিভাগ প্রথমে আসছে। ক বিভাগের জন্য তোমরা যে বিগত সালের প্রশ্নগুলো রয়েছে এইগুলাই পড়বা। যেহেতু তোমাদের 24 পরীক্ষা, তো 23 সালটা বাদ দিয়ে প্রশ্নগুলা পড়লেই হয়ে যাবে। তো 18 থেকে 22 সাল দিয়েছি, দেখো তোমরা এগুলো একটু পড়লে এর ভিতর থেকে কমন পেয়ে যাবা। তো ক বিভাগ কিন্তু একটা দুইটা প্রশ্ন কমন আসবে না, এটা কিন্তু স্বাভাবিক। তো মূলত 6-7টা কিংবা 7-8টা কমন আসবে, এরকম কিন্তু বিগত সালগুলো পড়লেই হয়ে যায়। কোনো সময় দেখা যায় যে 10টা কমন আসছে বিগত সালগুলো পড়ে, আবার অনেক সময় দেখা যায় যে 7-8টা কমন আসছে, একটা দুইটা আসতেছে না। তো ক বিভাগটা এরকমই হয়, একটা দুইটা কিন্তু অনেক সময় কমন আসে না, এটা কিন্তু অনেক সময় স্বাভাবিকভাবেই ধরে নিতে হয়। তো ক বিভাগটা গেল। এরপর হচ্ছে খ বিভাগ আর গ বিভাগ। খ বিভাগ আর গ বিভাগটা কিন্তু কমন চলে আসবে ইনশাল্লাহ, যেহেতু 5টা করে প্রশ্ন লিখতে হয়। খ বিভাগ আর গ বিভাগে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এগুলো পড়লেই তোমরা দেখবা এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাচ্ছ। তো খ আর গ বিভাগে প্রশ্ন লেখার প্যাটার্নটা কিন্তু টোটালি ভিন্ন। খ বিভাগ একভাবে লিখতে হয় আর গ বিভাগ কিন্তু আরেকভাবে লিখতে হয়। তো খ বিভাগ তোমাদের হচ্ছে 4 মার্কের প্রশ্ন আর গ বিভাগ কিন্তু 10 মার্কের প্রশ্ন। তো আমি তোমাদের একদিন চেষ্টা করব একটা ভিডিওতে বলে দেওয়ার যে খ বিভাগ আর গ বিভাগের প্রশ্নটা তোমরা কিভাবে লিখলে ভালো নাম্বার পাবা। তো চলো বেশি কথা না বলে আমি প্রথমেই বলি। প্রথমে এসেছে সাংস্কৃতিক নৃবিজ্ঞান বলতে কি বুঝো। দেখো পিছনে যে কয়টা 3 স্টার দেখবা এগুলা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তো এগুলো একটু বেশি তোমরা গুরুত্ব সহকারে পড়বা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পেতে হলে সাথে অবশ্যই চ্যানেলের নামে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, সেখানেও তোমরা একটু ফলো দিয়ে রেখো। তো দেখো এরপরে হচ্ছে নৃবিজ্ঞানের প্রকৃতি বা বৈশিষ্ট্য সমূহ লেখো। 3 নম্বরে রয়েছে নৃতাত্ত্বিক গবেষণা পদ্ধতির সীমাবদ্ধতা সমূহ কি। 4 নম্বরে হচ্ছে সাংস্কৃতিক আপেক্ষিতাবাদ কি। শিশু জন্ম নিয়ে আচার অনুষ্ঠান ব্যাখ্যা করো। এরপর হচ্ছে কুলারিং প্রথা বলতে কি বোঝায়, বন্টন ও বিনিময় বলতে কি বোঝায়, কাঠামোবাদ ও ক্রিয়াবাদ কি, মহাপ্রাণবাদ কাকে বলে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে হচ্ছে আদিম অর্থনীতির সংজ্ঞা ও খাদ্য সংগ্রহের কৌশল আলোচনা করো। পরে হচ্ছে দেখো নৃবিজ্ঞানের ব্যক্তিবাদী স্কুল কি, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। তো ব্যান্ড ও চিপডমের মধ্যে পার্থক্য লিখো, এই তো। আর এরপরে হচ্ছে খ বিভাগে আরও বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে, তো চলো সে কটা দেখে নিই।
এরপরে হচ্ছে বিবর্তনবাদ কি, পিতৃসূত্রীয় ও মাতৃসূত্রীয় পরিবার বলতে কি বোঝায়, শ্রেণীমূলক ও বর্ণনামূলক জ্ঞাতি সম্পর্ক কি, এটাও কিন্তু চলে আসতে পারে। এরপর হচ্ছে জাদুবিদ্যা কি ও জাদুবিদ্যার বৈশিষ্ট্য। তো খ বিভাগে মোট এখানে 17টা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এরপরে আমরা চলে যাই গ বিভাগের জন্য। গ বিভাগ যেহেতু 10 মার্কের প্রশ্ন, এটা তোমরা চেষ্টা করবা ভূমিকা, উপসংহার, মাঝখানে 10-12টা বা 13-14টার মতো পয়েন্ট দিয়ে প্রশ্নগুলো লেখার। তবে অনেক সময় দেখা যায় প্রশ্নর ভিন্নতা ভেদে কিন্তু তোমাদের লিখতে হয়। কোনো সময় বৈশিষ্ট্য আসতে পারে, কোনো সময় ব্যাখ্যা আসতে পারে, কোনো সময় তোমার হচ্ছে যে বিভিন্ন উদ্ভব বা বিকাশ। মোট কথা প্রশ্নটা কি বিষয় বলছে সেটার উপর দেখেই তোমরা প্রশ্নের যে প্যাটার্নটা সেটা ঠিক করবা। তো যাই হোক, প্রথমে দেখো এখানে দেয়া হয়েছে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসাবে নৃবিজ্ঞানের উদ্ভব ও ক্রম বিকাশ আলোচনা করো, অনেক ইম্পর্টেন্ট কিন্তু এটা। এরপরে হচ্ছে নৃতাত্ত্বিক গবেষণা ব্যবহৃত পদ্ধতিসমূহ আলোচনা করো, নৃবিজ্ঞান মানুষের সামগ্রিক পাঠ হোবেল উক্তিটি বিশ্লেষণ করো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে নৃবিজ্ঞানের বিবর্তনবাদী স্কুল ব্যাখ্যা করো, আধুনিক পরিবার বা পরিবারের কার্যাবলী ব্যাখ্যা করো। অনেক সময় দেখা যায় যে আধুনিক পরিবারের কার্যাবলী চলে আসে, এরপরে চলে আসে যে শুধু পরিবারের কার্যাবলী, যে দুইটা প্রশ্নের সমাধানই কিন্তু একটা। তো আদিম সমাজে প্রচলিত পারস্পরিক আদান প্রদান ও পুনর্বন্টন ব্যবস্থা পর্যালোচনা করো। তো এপাশে হচ্ছে উদাহরণসহ আদিম অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, শ্রেণীমূলক ও বর্ণনামূলক জ্ঞাতি সম্পর্কের মধ্যে পার্থক্য আলোচনা করো। এরপরে হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে লোয়ের মতবাদ পর্যালোচনা করো, সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো, আদিম সমাজের রাজনৈতিক সংগঠনের সংক্ষিপ্ত বিবরণী দাও। তো সংস্কৃতি ও ব্যক্তিত্ব সম্পর্কে মার্গারেট মিডের তত্ত্ব পর্যালোচনা করো। এরপরে হচ্ছে ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। সংস্কৃতি অধ্যয়নে ইমিক ও ইটিক দৃষ্টিভঙ্গির আপেক্ষিক গুরুত্ব আলোচনা করো। স্থানান্তরের আচারসমূহ সামাজিকীকরণে কি ভূমিকা পালন করে বাংলাদেশের প্রেক্ষিতে এটা হচ্ছে আলোচনা করতে বলছে। তো এই হচ্ছে সর্বশেষ প্রশ্ন, মোট 15টা প্রশ্ন দেওয়া রয়েছে গ বিভাগে। তো এখান থেকে যদি কোনো প্রশ্ন তোমরা বুঝতে না পারো তো অবশ্যই কিন্তু জানিয়ে দিতে পারো। কারো যদি এই প্রশ্ন থেকে কোনো প্রশ্নের সমাধান লাগে সেটাও কিন্তু জানিয়ে দিতে পারো, আমি তোমাদের হচ্ছে দিয়ে দিব। এই যে শর্ট প্রশ্নের সমাধানগুলো মূলত তোমাদের যে পোস্ট করে দেওয়া হয় অথবা রিলস আকারে দেওয়া হয়, এটা কিন্তু ফুল ভিডিও আকারে দেওয়া হয় না। তো যদি তোমাদের কারোর প্রশ্নের সমাধান লাগে কোনো প্রশ্নের, তো অবশ্যই কিন্তু জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে।